এই ছেলেটা 3 দিন 3 রাত ধরে একবারও চোখের পলক ফেলেনি, এমনকি শ্বাসও ঠিক মতো নিচ্ছে না, কারণ সামনে দাঁড়িয়ে থাকা একটা জম্বি তার দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন যে কোনো মুহূর্তে ছিঁড়ে ফেলবে। ভাগ্যক্রমে ছেলেটি স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকার কলায় পারদর্শী, এই কারণেই সে এখনো পর্যন্ত বেঁচে আছে। কিন্তু এই জম্বিটা অন্যদের মতো নয়, একটু বেশিই চালাক। তার সন্দেহ হয়েছে যে সামনে দাঁড়িয়ে থাকা এই ব্যক্তিটি মানুষই এবং শুধু অভিনয় করছে। তাই ওই জম্বিটা এক চুলও নড়ছে না, ওখানেই দাঁড়িয়ে আছে। ছেলেটা ঘামে ভিজে গেছে, পায়ে খিল ধরে গেছে, তবুও একটুও নড়ছে না। এখন অবস্থা এমন যে তার ব্ল্যাডার পুরো ভর্তি হয়ে গেছে, সেটা আক্ষরিক অর্থেই ফেটে যাবার উপক্রম হয়েছে। তখনই হঠাৎ একজন বৃদ্ধা সামনে থেকে চিৎকার করতে করতে দৌড়ে আসে এবং জম্বিটির মনোযোগ তার দিকে চলে যায়। সুযোগ বুঝে ছেলেটা একটু স্ট্রেচ করে আর সাথে চুপচাপ তার 36.5 ডিগ্রির আইসড টি এর প্রেশারটাও রিলিজ করে দেয়। কিন্তু ঠিক তখনই গরম চটচটে দুর্গন্ধে ছেলেটার অবস্থা আরও খারাপ হয়ে গেল, বমি প্রায় মুখেই এসে গিয়েছিল। কিন্তু তখনই তার নজর পড়ল আর একটা ছেলে, ছোটু। সে দিব্যি নিশ্চিন্তে ঠেলাগাড়ি ঠেলছে, তার মুখে কোনো ভয় নেই। এটা দেখে ছেলেটির ভেতরের অহংকার জেগে উঠল, যদি ছোটু পারে তবে আমিও পারবো। সে প্রবল চেষ্টা করে।